বাংলাদেশের পুনর্গঠনে যুক্তরাষ্ট্রের সহযোগিতা চেয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস গুরুত্বপূর্ণ সংস্কার ও চুরি হওয়া সম্পদ পুনরুদ্ধারে মার্কিন সহায়তা চেয়েছেন তিনি ঢাকা সফররত মার্কিন উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে রোববার ডক্টর মোহাম্মদ ইউনুস এই সহায়তা চান এ সময় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস অন্তর্বর্তী সরকার রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে যেসব চ্যালেঞ্জ মোকাবেলা করছে সেগুলো নিয়ে আলোচনা করেন ইউনুস বলেন তার সরকার দেশের অর্থনীতি অর্থনৈতিক খাতের সংস্কার ও পুনর্গঠন করতে চায় বিচার বিভাগ ও পুলিশ প্রশাসন ঢেলে সাজাতে চায় এটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ সময় এবং আমাদের ইতিহাসে সবচেয়ে মহেন্দ্রক্ষণ ছাত্র অভ্যুত্থান নিয়ে বলতে গিয়ে যোগ করেন ইউনোস তার সরকারের নেওয়া সংস্কার কার্যক্রম তুলে ধরেন ইউনুস। তিনি বলেন সামগ্রিক সংস্কারের লক্ষ্যে ছয়টি কমিশন গঠন করা হয়েছে তারা ভোট চুরি বন্ধ বিচার বিভাগের সংস্কার পুলিশ ও প্রশাসনিক সংস্কার এবং দুর্নীতি বন্ধ ও সংবিধান সংশোধনের কাজ করবে প্রসঙ্গত যুক্তরাষ্ট্রের অর্থ দপ্তরের সহকারী আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নেইম্যানের নেতৃত্বে উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল বাংলাদেশ সফর করছে তারা আজ প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন